খো খো জগতের ভগবান শ্রদ্ধেয় Kamlesh Chatterjee, West Bengal Kho Kho Association president, WBCS MS।
প্রথমবার খো খো বিশ্বকাপ, আর সেই বিশ্বকাপের আসর বসবে ভারতেই। আগামী 13 থেকে 19 তারিখ পর্যন্ত দিল্লির ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে বসতে চলেছে খো খো বিশ্বকাপের আসর। সেখানেই অংশ নেবে বাংলার সুমন। বাংলা থেকে খো খো বিশ্বকাপে একজনই সুযোগ পেয়েছে পুরুষদের দলে। জনপ্রিয়তার নিরিখে ফুটবল ক্রিকেটের পাশাপাশি এবার খো খো বিশ্বকাপের আসর নিয়ে আগ্রহ তুঙ্গে। বাংলার সুমন দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে চলেছেন, যা অত্যন্ত গর্বের বিষয় বাংলা খো খো পরিবারের কাছে। কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে বাংলা খো খো পরিবারের তরফে আয়োজিত হয় এক সাংবাদিক সম্মেলনের। প্রথমবার বিশ্বকাপের আসরে 34টি দেশ অংশগ্রহণ করছে। প্রত্যেকের আশা খোখোতে দেশের ঝুলিতে আসবে শ্রেষ্ঠত্বের শিরোপা।
আমাদের বিশ্বকাপের দোরগোড়ায় আমাদের খুব টেনশন ছিল যে বাংলার কে পাবে না পাবে। যাই হোক, গতকালকে ঘোষণা হয়েছে ছেলেদের 15 জনের লিস্ট এবং মেয়েদেরও 15 জনের লিস্ট, 5 জন করে রিজার্ভে আছে। তার মধ্যে আমাদের সুমন বর্মন সবচেয়ে আসরের খেলোয়াড়, তার কোচও কোচ এসেছে ব্যান্ডেলে হরনাথ বিক্রমনগর হরনাথ হাই স্কুলের ছাত্র, বর্তমানে বর্ধমান ইউনিভার্সিটির একটি কলেজে পড়ছে ফার্স্ট ইয়ারে এবং খুবই এর আগেও সে আলটিমেট খো খো খেলেছে। খুব গরিব ঘরের ছেলে মেয়ে, একদম নিম্ন মধ্যবিত্ত করে সামাজিক ভাবে যার কথা বলা যায় না, সে বাবা মা তাকে উৎসাহ জুগিয়েছে। টাকাটা পেয়েছিল কিছুটা ওর খেলাধুলার জন্য, 10,000 টাকা করে মাসে খেলো ইন্ডিয়া টাকা পেত। সেই টাকাটার মাধ্যমে তার সংসারকে কাজে লাগিয়ে তার শারীরিক জন্য যে নিউট্রিশন দরকার সেটাও কাজে লাগাতে পেরেছিল। এবং আশা করি সুমন বর্মন ভারতীয় দলের অপরিহার্য খেলোয়াড় হিসাবে প্রতিটি গেমে খেলার সুযোগ পাবে এবং এর আগে আলটিমেটে 3বার সে বেস্ট অ্যাওয়ার্ড পেয়েছে। সুমন বর্মনের মাধ্যমে বাংলার খোখোর উন্নতি আরো এগিয়ে যাক।
আমাদের বিশ্বকাপ খো খো শুরু হচ্ছে দিল্লি ইন্দিরা গান্ধী ইন্ডোর স্টেডিয়ামে। 24টি দেশ সেখানে অংশগ্রহণ করছে। 13 থেকে 19 তারিখ পর্যন্ত বিশ্বকাপ খেলা অনুষ্ঠিত হবে। তাতে বাংলা দলের সুমন বর্মন আমাদের চান্স পেয়েছিল, 5 জন ক্যাম্পে গেছিল, সুমন বর্মন চান্স পেয়েছে, তাতে আমরা গর্বিত এবং আশা করছি আগামী দিনে আমাদের ইন্ডিয়া টিম অবশ্যই চ্যাম্পিয়ন হবে। তাই আমি বলছি আজকে একটা ভারতীয় খেলা সেটা আজকে বিশ্বের দরবারে সেটা প্রতিষ্ঠিত বিশ্বকাপে পরিণত হয়েছে। তাই বলতে চাইছি জয় ভারত, জয় খো খো।
যে আমি দিল্লিতে গিয়ে শুনেছিলাম যে যেরকম ভাবে আইপিএল ক্রিকেট, আইপিএল এবং প্রো কাবাডি এবং আলটিমেট খো খো ও ফুটবল ক্রিকেটের পরে যেভাবে প্রো কাবাডি জনপ্রিয়তার শীর্ষে উঠেছে, খো খো তার থেকে কোথাও কম নেই। আলটিমেট খোখোর কল্যাণে আলটিমেট খোখোর তালে তাল মিলিয়ে চলছে জনপ্রিয়তার শীর্ষে। তারই ফলপ্রসূ আজকে ওয়ার্ল্ড কাপ, যেখানে 24টা দেশ খেলছে। আর বাংলা স্ট্যাটাস যদি বলেন, বাংলা এই মুহূর্তে একটু আগে আমাদের সভাপতি যেটা বললেন যে আপনারা জানেন দলগত ইভেন্ট একমাত্র বাংলার খো খো দুটো দল ন্যাশনাল গেমসে কোয়ালিফাই করেছে, যেটা বেঙ্গল অলিম্পিকে এতগুলো দল থাকতে একমাত্র খো খো দুটো টিমই পুরুষ এবং মহিলা নেক্সট ন্যাশনাল গেমসে আমরা ছেলে মেয়ে দুটোই নিয়ে যাচ্ছি এবং আমরা আশাবাদী আমরা মেডেল করব।
Bureau report, channel 10।
ভারতীয় স্বর্ণকার সমাজের প্রতিনিধিদের আলোচনা সভা। বাংলার প্রধান হিসেবে মনোনীত হলেন সুব্রত কর।